নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
অনেক দিন বাদে আজ মোহরের স্কুল খুললো, প্রথম দিন আজ স্কুল। আজকে ও সেভেনেও যাবে আবার নাইনেও যাবে, এই জন্য অনেক সকালেই ঘুম থেকে উঠতে হয়েছে। আর এই হলো ওর সকালের আজকে ব্রেকফাস্ট, কর্নফ্লেক্স যেমনি খায়, আর এটা হচ্ছে ওর লাঞ্চ। স্কুল যাবে, ভোর থাকতে উঠে গেছে ঘুম থেকে, খুব এক্সাইটেড। আজকে প্রথম দিন বলে আমিও যাচ্ছি সাথে। মা আর মামুনি দুজনেই উঠে গেছে সকালবেলায়।
ওদের মনটাও আজকে একটু খারাপ, সারাদিন আর ছেলেটা বাড়িতে থাকবে না, সেই ফিরবে বিকেলে।
মানে অনেকদিন পর স্কুল তো, আর যা হয় আর কি বাচ্চাদের। আমিও স্কুল যাব, স্কুল থেকে আজকে তাড়াতাড়ি চলে আসব। স্কুল থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেছি, আজকে আমাদের বাড়ির রেজিস্ট্রি হবে। হ্যাঁ, আমাদের এই স্বপ্ন পূরণ, আমেরিকাতে প্রথম বাড়ি আমাদের। বাইরে এত শব্দ হচ্ছিলো বলে আমি ভয়েসটা মিউট করে দিয়েছি আমার। আজকে ভীষণই রোদ আর গরমটাও খুব, মাদেরকে তাই নিয়ে গেলাম না, আর এতজন লোক মিলে যাওয়াও যাবে না। মোহরও আছে বাড়িতে, জাস্ট স্কুল থেকে ফিরলো। আর এই যে এইখানে হবে আমাদের বাড়ির রেজিস্ট্রেশন।
ওয়েট করছি গাড়িতে বসে, সম্রাট দেখে আসতে গেল। এই যে এইখানে হবে আমাদের আজকে রেজিস্ট্রেশন বাড়ির। মারা আছে বাড়িতে, মা, মামুনি, বাবি সবাই আছে। একটা খুবই আনন্দের দিন সবার সাথে। ওরা সবাই এখন এই এত ভর দুপুরবেলা আর কাউকে অ্যালাউ করবে না। আমি আর সম্রাটই এলাম। এখান থেকে আমরা যাবো ফার্নিচারের দোকানে, সুতরাং একটু চাপ হয়ে যাবে ওদের পক্ষে, তাই আমরাই চলে এসেছি। মোহরও আসেনি আমাদের সাথে।
ভেতরে কোনো ভিডিও করতে পারিনি, জাস্ট রেজিস্ট্রেশনটা হলো, এই ছবিটা তোলা হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
রেজিস্ট্রেশন হয়ে গেল বাড়ির। সোমবার দিন আমরা চাবি পেয়ে যাবো। চাবি অলমোস্ট মানে আজকে গেলে আজকেই পেতাম, যাবো না আমরা, সোমবার যাবো। হয়ে গেল বাড়ি কেনা, প্রথম বাড়ি আমেরিকাতে, এর আনন্দই আলাদা। মোহর আসলো না আমাদের সাথে, মোহর বাড়িতে আছে। অবশ্য ও অ্যালাউডও ছিল না, বাচ্চা নিয়ে আসলে হতো ওকে, তাই না বলো? না কিছু দিয়ে বাড়িটা নিয়ে খুব ইন্টারেস্টেড। ভীষণ রোদ বাইরে, আমরা এখন যাচ্ছি ফার্নিচারের দোকানে।
নতুন বাড়িতে নতুন ফার্নিচারগুলো যাতে সঙ্গে সঙ্গেই ঢুকে যায়, এই জন্য আমরা আজকেই চলে এসেছি সমস্ত বুকিং করতে। কারণ এখানে না বুক করলে অনেকটা সময় নেয়, প্রায় 2 সপ্তাহ খানেক সময় নেয়। তাও আমরা রিকোয়েস্ট করবো যাতে একটু তাড়াতাড়ি দিয়ে দেয়। যেহেতু এই বাড়িতে ফ্রিজও থাকবে না, ওয়াশিং মেশিনও থাকবে না, ওরা নতুন কিনেছে বলে ওরা কিছুই রেখে যাবে না। আমরা একদম ওয়াশিং মেশিন, ফ্রিজ থেকে শুরু করে বেডরুম সেট সবই আজকে একবারে বুকিং করে দিয়ে যাব। আর এই শপিং সেন্টারে খুব সুবিধে, একবারে সব পাওয়া যায়, আর অন্য কোথাও যেতে হবে না, আর যাবও না, একবারে সব কিছু কিনবো বলেই এখানে আসা। বেডরুম সেট পছন্দ করে বুকও করে দিয়েছি। এবার চলে এসেছি আমরা ফ্রিজের সেকশানে, এখানেও একটা পছন্দ হয়ে গেল। এবার চলে এসেছি ওয়াশিং মেশিনের সেকশানে। ওয়াশিং মেশিনটা তো কিনতেই হবে, কারণ ওটা একদম ফ্রিজের মতোই খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আর এখন এই যে বাড়ি ফিরেই মোহরের হচ্ছে রাখি আজকে। মোহরের দিদি ইন্ডিয়া থেকে রাখি পরাচ্ছে মোহরকে।
মাথা নিচু কর, মাথা নিচু কর।
বলো দিদি, তুমি শুভেচ্ছা নিও।
প্রণাম দাও, দিকে প্রণাম, প্রণাম দাও, প্রণাম দাও, প্রণাম দাও, হাত জোর করে দাও প্রণাম।
দেখো তো। কি লাইট, কিচ্ছু দেখা যাচ্ছে না।
ইন্ডিয়াতে থাকলে পরে এইসব কালচার আর শেখাতে হয় না আলাদা করে, কিন্তু এদেশে তো কোনো উপায় নেই, এগুলো শেখাতে হয় আলাদা করে। যাই হোক, মোহর এই কালচারের মধ্যে দিয়েই বড় হচ্ছে। আর এখানে মা আর মামনি অনেক দিন পর সুযোগ পেয়েছে মোহরকে রাখি পরানোর। মোহরকে রাখি পরিয়ে দিচ্ছে মা আর মামনি। সেই মোহর তো চিৎকার করে যাচ্ছে, মানে মজা করেই যাচ্ছে ওদের সাথে কি করে রাখি পরবে। ওই কোভিডের সময় একবার রাখি পড়েছিল মোহর, তারপরে আর মোহরের রাখি পরার সৌভাগ্য হয়নি। আজ অনেক দিন বাদে সেই সৌভাগ্য হচ্ছে মা আর মামনি আসাতে। বস্টনে আমাদের এক বন্ধু থাকে, ওর একটা মেয়ে আছে মোহরেরই বয়সী। ও প্রত্যেক বছর মোহরের জন্য রাখি পাঠায়। মানে আজ এত বছর হয়ে গেল, 2017 সাল থেকে কোনো বছর ওর বাদ হয়নি রাখি পাঠাতে। এই বছরও যথারীতি ও রাখিটা পাঠিয়ে দিয়েছে।
নতুন ওনার আনলো।
না তো তুই চিন্তা করিস না অত রে বাবা, তুই এখন টেনশনে পড়ে যাবি।
টেপ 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 পড়বো তো আমরা।
মাদেরকে মন্দির দেখানো হয়নি এখানে, তাই আজকে চলে এসেছি আমরা মন্দির দেখাতে।
পুজো করছিলাম পাগল ফেস্তাটার সময়।
এখানে যে হিন্দু টেম্পলটা আছে, যেটাতে আমরা মেনলি আসি, সেখানেই আমরা এসে গেছি আজকে।
বাবা এত হাঁচি দিচ্ছ কেন মা?
আরে এখানে এন্টার ক্লোজ।
শুধু ভাই ভালো থাকবে, আমরা ভালো থাকবো না। এদিকে না মা, ওইদিকে।
এখানে এলে পরেই মনে হয় একটু বসে থাকি। আমরা চারজন নিচেই বসে গেছি, মা আর মামুনির নিচে বসতে একটু অসুবিধে হয় বলে ওরা পেছনে বসেছে। খুব বেশিক্ষণ বসবো না, তাড়াতাড়ি বাড়ি যাব আমরা। অনেকগুলো জিনিসই অর্ডার করা হয়েছিল, আজকে এসেছে। তার মধ্যে একটা হলো আমার দেওরের আইফোন। অনেক দিন থেকেই ভাবছিল ওকে দেবে, কিন্তু কার হাত দিয়ে পাঠাবে এই জন্য আর কেনা হচ্ছিল না। মারা যখন এসেই গেছে তখন আর কেনার দেরি থাকে কেন, কিনে দিয়েছে সম্রাট। এটা এখন খুলে দেখছে সব কিছু ঠিকঠাক আছে নাকি। আমার মনে হচ্ছিল খুললেই তো পুরনো হয়ে যাবে, কিন্তু সম্রাট বলল না, টেস্ট করে একবার দেখতে হবে, কিছু একটু হয়ে গেলে তো আর ফেরত দেওয়ার উপায় নেই।
ফোনটা কোথায়? কি রঙের ফোনটা?
ব্ল্যাক। বাহ, হেভি দিছে তো।
বা দারুণ। খুলো না কিচ্ছু।
না, না খুললে বুঝতে পারবো না তো।
এ বাবা, খুলে দিলে তো পুরনো মনে হবে।
আরও একটা জিনিস এসেছে, সেটা হলো আমার বাড়ির মন্দির। সবার আগে না এটা বুক করা হয়েছিল আমাদের। বাড়ি যখন আমাদের রেজিস্ট্রেশন হয়নি তার আগেই সম্রাট এটা বুক করে দিয়েছিল। বলেছিল আগে ঠাকুরের জায়গা হবে, তারপর তো আমাদের। এটাকে পার্ট পার্ট এসেছে, খুবই ছোট্ট মন্দিরটা, এরকম আরও একটা কিনতে হবে, না হলে আমার ঠাকুর আটবে না। যাই হোক, একটা সম্রাট কিনে দেখলো কীরকম, এটা নিজেরাই সেট করলো। আর রাতে বানিয়ে নিলাম গরম গরম চিলি চিকেন, আর সঙ্গে একটুখানি পনির দিয়ে রাইস বানিয়েছি।
বাবা অবশ্য পনির দিয়ে রাইস খাবে না, যাই হোক বাবার জন্য প্লেন ভাত আর আমাদের জন্য চিলি চিকেন আর পনির ফ্রাইড রাইস। সারাদিনটা খুব ভালো গেল আমাদের, আর রাতের খাওয়াটাও বেশ ভালোই হবে মনে হচ্ছে। আর সবাই সবথেকে বড় কথা কি, এটা খেতে খুব ভালোবাসে, মোহর তো খুব ভালোবাসে খেতে। আজকে ডিনার এইভাবেই সর্টেড হয়ে গেল আমাদের। আর এই যে প্রতিদিনকার এটা হচ্ছে মোহর মা আর বাবার মাঝখানে গিয়ে শুয়ে থাকবে। আর আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।
বড় হবে, হয় ডাক্তার হবে, হয় ডাক্তার হবে না, কি হবে, সায়েন্টিস্ট।